যারা এই মসজিদের এই মাদ্রাসার সদস্য এবং কি কমিটি পদে দায়িত্বশীল রয়েছেন।
الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
আমরা প্রথমে আজিমউদ্দিনের সাথে কথা বলে বিস্তারিত জানবো। এখানে আজকে যে অনুষ্ঠানে বক্তাগণ দাওয়াত দেওয়া হচ্ছে, সেই দাওয়াতের প্রধান মেহমান কারা কারা রয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে যে এখানে মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা যে আয়োজিত সবক অনুষ্ঠান, সেই সবক অনুষ্ঠানে যাদেরকে আপনারা আজকে দাওয়াত করা হয়েছেন, প্রধান মেহমান যিনি, তার নামটা আমাদের
মাশাআল্লাহ। এখন আপনাদের মাঝে কোরআন তেলাওয়াত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ রিফাত হোসেন।
السلام عليكم ورحمة الله
দর্শকের উদ্দেশ্যে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, উনি আমাদের বাংলাদেশের গর্ব।
وبركاته.
আপনারা সকলে জানেন উনি লক্ষ্মীপুর কমলনগর উপজেলার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এবং কি উনি এই বাংলাদেশের জন্য একজন গর্ব, এবং কি উনি সারা বাংলাদেশের একজন আলেমীদ্বীন, অনেক বড় আলেমীদ্বীন, প্রখ্যাত আলেমীদ্বীন, পীরে কামেল পীর সাহেব কমলনগর হযরতুল আল্লাম হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া।
إذا واقعة الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة وأصحاب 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 الميمنة ما أصحاب الميمنة
আমাদের সাথে আরো আছেন ঢাকা জিগাতলা জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আমাদের আরো মেহমান বিন্দু আছেন আমাদের রামপুর বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি হযরতুল আল্লাম হযরত মাওলানা মনজুরুল হাসান নাদিম সাহেব, আমাদের রামপুর সরু হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য ছেলে হযরতুল আল্লাম হযরত মাওলানা প্রফেসর মোহাম্মদ জিয়াউদ্দিন সাহেব আমাদের মাঝে আসবেন এবং আরো গণ্যমান্য ওলামায়ে কেরাম দেশ বিদেশ থেকে এখানে আসবেন।
وأصحاب المشأمة ما أصحاب المشأمة. والسابقون السابقون أولئك المقربون في جنة النعيم وثلة في جنة النعيم وثلة من الآخرين.
আমরা সকলে প্রতিষ্ঠানের জন্য এবং কি প্রতিষ্ঠানের সবক ও পুরস্কার বিতরণের অনুষ্ঠানের জন্য সকলের সফলতা কামনা করি সকলের কাছে।
صدق الله مولانا العظيم.
দর্শক, আমরা এখানের যে প্রধান শিক্ষক রয়েছে হাফেজ আজিমউদ্দিন, তার সাথে কথা বলেছি।
মাশাআল্লাহ। এখন আপনাদের মাঝে কোরআন তেলাওয়াত।
আমরা কথা বলবো এই মুহূর্তে আমাদের পাশে থাকা হাজী শাহ আলম, যিনি এই মসজিদের মেন কোষাধ্যক্ষ, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আল্লাহ রাজি খুশির জন্য, এই মসজিদ মাদ্রাসার জন্য আসলে ছেলে পেলে করে আমরা অন্তত মানুষের মতো মানুষ করার জন্য আমরা এই জিনিসটা করতেছি।
أنت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমরা দেশের কাছে দেশের কাছে সবাই কাছে দোয়া চাই, সবাই এই মাদ্রাসার মসজিদের সবাই সহযোগিতা করবেন।
آمين.
এগুলি আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা হাজী শাহ আলমের সাথেও কথা বলেছি। আমরা কথা বলবো আমাদের মুরব্বী আব্দুল মতিন সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আমাদের এই মাদ্রাসা অল্প কিছুদিন আগে আমরা মাদ্রাসা চালু করছি। মাদ্রাসার প্রতিষ্ঠানটা নিয়ে আমরা অতি ব্যতিব্যস্ত। আমরা জায়গা জিগিরের অনেক সমস্যা, কিন্তু মাদ্রাসা ছাত্রছাত্রী এই সমস্যার ভিতরেও ক্লাস করতেছে। আমরা মসজিদে কোনোরকম তাদেরকে ক্লাস করাইতেছি। মাদ্রাসার জায়গা ঠিক করতে পারি নাই, মাদ্রাসার ঘর ঠিক করতে পারি নাই, বিভিন্ন সমস্যা, জমির সমস্যা, টাকা পয়সার সমস্যা, এই সমস্যাগুলির ভিতরে আমরা চেষ্টা করে যাইতেছি। ইনশাআল্লাহ আমরা এই মাদ্রাসাকে ইনশাআল্লাহ কামিয়াব করার জন্য, এই মাদ্রাসাকে সফলতা করার জন্য আমরা বহু চেষ্টা করতেছি।
السلام عليكم ورحمة الله وبركاته.
এবং আজকে প্রথম বছরের সবক অনুষ্ঠান, এই সবক অনুষ্ঠানে আমরা কয়েকজন আলেম ওলামার নিয়ে দোয়া করাইতেছি এবং ছাত্রছাত্রীর একটা কি শিখছে কি কি ইচ্ছে এগুলা নিয়ে একটা আমরা ইয়ে করতেছি।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به.